Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো আমরা এখন ইটালি ট্রিপে আছি। আজকে আমরা গ্যালিলেও ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ট্যাক্সি করে চলে এসেছি ইটালির পিসা শহরে, যেখানে আছে হেলানো মিনার, যেটাকে ইংলিশে বলে Leaning Tower, যেটা পৃথিবীর আশ্চর্য নিদর্শনগুলোর একটা। চারধারে দেখো কত রেস্টুরেন্ট, পরে খাওয়া দাওয়া হবে। আমরা চলে এসেছি লিনেন টাওয়ারের সামনে। ওয়াও, দারুণ লাগছে।
আমরা সেই পিসার হেলানো মিনারের সামনে দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ। সত্যি এটা একটুখানি টিল্ট টাইপের আছে, একদম স্ট্রেট নেই। তো আমরা তো চলে এসেছি, এবার এর ভেতরে ঢুকবো। তো সামনে কিছু আর কি দাঁড়িয়ে আমরা ফটো ক্লিক করছি। আর আজকে ভিড়ও মোটামুটি আছে, ভালোই, খারাপ নেই ভিড়। তো চলো ভেতরে ঢোকা যাক এবার। আর গরম লাগছে এখানে, ইটালিতে দেখছি টেম্পারেচারটা বেশ মানে একটু গরম আছে, তো জন্য জ্যাকেটটা খুলে ফেললাম, যদিও আমি উলের কুর্তি পরে আছি। তো রোদও উঠেছে, মানে রোদ ছায়া রোদ ছায়া এরকম। তো যাই হোক, ওয়েদারটা সব মিলিয়ে খুব ভালো। তো চলো এর ভেতরে ঢুকি এবার আমরা।
এই স্থাপত্যগুলো কিরকম ভাবে তৈরি করা না, ভাবলেই খুব অবাক লাগে, কিরকম হেলে দাঁড়িয়ে আছে। আর তার পাশে দেখো স্থাপত্যগুলো, কারুকার্যগুলো এত নিখুঁত, খুব সুন্দর লাগছে। একটু জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা ভেতরে ঢুকবো, আর ভেতরে ঢোকার আগে একটু খাওয়া দাওয়া করে নিই, খুব খিদে পেয়েছে, অনেক সকালে বেরিয়েছি। দেখো ঘোড়ার গাড়ি, অনেক দিন পর ঘোড়ার গাড়ি দেখলাম। চারধারে কত দোকান, দেখো কত সুভেনিয়ার বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে ওই সেই ফ্রিজ বলো বা আলমারিতে বলো, চুম্বক দিয়ে লাগায় না ওগুলো, ওগুলোকে ভালো ভাষায় বলা হয় সুভেনিয়ার। ইটালির পিসা, দেখো ইটালিয়ান কোথায় লেখা আছে, ইটালিয়া, কোথাও পিসা লেখা আছে। মিনারটাকে হেলিয়ে দেওয়ার চেষ্টা করছে দেখো স্কুটিতে মিনার, কি সুন্দর সুন্দর নানা রকম ছবি আছে, বেশ ইন্টারেস্টিং লাগছে এগুলো দেখতে। আর দেখো অজস্র ব্যাগের দোকান, টুপির দোকান, সানগ্লাসের দোকান, নানা রকম। যেন মনে হচ্ছে আমরা কলকাতার ধর্মতলায় চলে এসেছি। পুরো জমজমাট এরিয়া। এখানে খাওয়ার দোকানও আছে। এবার আমরা একটা ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখে আমরা ঢুকবো। গুগল ম্যাপে দেখা হয়েছে যে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট কাছেই আছে। তো হাজবেন্ড আর তার বন্ধু মিলে খুঁজতে গেছে কোথায় রেস্টুরেন্টটা আছে।
তাদের তো ভাত খিদে পেয়েছে, বাট আমি ভাত আজকে খাবো না, কারণ ইটালির পিৎজা ফেমাস। তো 2-3 দিন যে ইটালিতে আছি পিৎজাই খাবো। দেখো নানা প্লেয়ারের জার্সি আছে এখানে। এই যে চলে এসেছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে, বিকেল 4টে বাজে, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। ওরা তো ভাত, চিকেন তন্দুরি অনেক কিছু অর্ডার করলো, কিন্তু আমি তো খাবো হচ্ছে ইটালিয়ান ফেমাস পিৎজা। আর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা ভালো লাগলো এখানে এসে সেটা হচ্ছে এই দোকানে যারা আর কি আছে মালিক, তারা হচ্ছে বাংলাদেশি। মানে এই সুদূর ইটালিতে বাংলা কথা শুনে মনটা পুরো জুড়িয়ে গেল। খাবার দাবার তো চলে এসছে, দেখো তর আর সইছে না, দেখো চিকেনের এখান থেকে অলরেডি নেওয়া আরম্ভ হয়ে গেছে।
বেচারাকে ছবিও করতে দিচ্ছে না, এখানে হাত ওখানে হাত।
খাবে নাই বা কেন খিদে বলো, 4টে তো বাজে।
সব খেতে হবে।
যাই হোক, আমার খাবারটার জন্য ওয়েট করছি।
দুজনকে দেখ।
ফাইনালি আমার পিৎজাও চলে এসছে, দেখে তো আর তর সইছে না, জিভে জল চলে আসছে। চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা হেলে দুলে হেলানো মিনারের কাছে চলে এলাম। এবার আমাদের চেষ্টা করতে হবে মিনারটাকে যদি সোজা করা যায় তাহলে আমরাও কিন্তু একটা ইতিহাস গড়ব। দেখা যাক সেই চেষ্টা কতটা সফল হয়। খেয়ে দে শক্তি সঞ্চয় করে হেলানো মিনারকে সোজা করার চেষ্টা ফুল দামে চলছে। না, এইভাবে সোজা করা সহজ নয়। এককভাবে প্রয়াস ছিল, এখন দেখো যৌথ প্রয়াস, তাতেও কিন্তু মিনারকে হেলানো গেল না। চলো অন্য পোজে একটু ফটো তুলে নিই। তোমাদেরকে এর স্থাপত্যগুলো একটু জুম করে দেখাচ্ছি, নয়তো দূর থেকে বোঝা সম্ভব না। তাহলে বুঝতে পারবে এত নিখুঁত কারুকার্য, মানে কত বছর আগে এটা তৈরি, এখনো অবধি কি সুন্দরভাবে আছে। তোমরা দেখতে থাকো।
তাহলে বন্ধুরা আমার সাথে তোমরাও আজকে পিসার হেলানো মিনারটা দেখলে। বেশ সুন্দর মিনারটা আর কি, একদম স্ট্রেট নয়, মানে একটুখানি এরকম 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আর কি, এটা একটুখানি টিল্ট আছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগে তোমরা দেখতে পাবে আমরা এখান থেকে অ্যাকচুয়ালি যাবো ফ্লোরেন্সে, তো ওখানেও অনেক কিছু সুন্দর সুন্দর জায়গা আছে, তো তোমরা নেক্সট ভ্লগে সেই সমস্ত দেখতে পারবে ফ্লোরেন্সের ভিডিও। তো ইটালি হচ্ছে খুব সুন্দর, দেখলে পুরো একদম এখানকার স্থাপত্যগুলো দেখলে পুরো একদম মন জুড়িয়ে যায়। তো আসা এখানে একদম সার্থক। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, তো একদম বিন্দাস ঘুরেছি আজকে। তো তাহলে বন্ধুরা আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।